প্রতিদিনের মতোই সকাল সকাল একটা সেদ্ধ ডিম খেয়ে বেরিয়ে পড়েছিলাম ডিউটির জন্য। আর প্রথমে বাস আর তারপর টোটো ধরে চলে এলাম রেস্টরুম।
তো আমি চলে এসেছি রেস্টরুমে। আর কালকে ডিউটি থেকে ফেরার সময় যে একটা ভুল হচ্ছে, সেটা হচ্ছে আমি খাবারের টিফিন ক্যারিয়ারটা নিয়ে যেতে ভুলে গেছি, দুপুরের ভাতের টিফিন ক্যারিয়ারটা। আর ওর সাথে জলের বোতলটাও থাকে, তো দুটোই নিয়ে যাওয়া হয়নি। আর ওই জন্য আজকে খাবারও আনা হয়নি দুপুরে খাবার, যেহেতু এক্সট্রা টিফিন ক্যারিয়ার বাড়িতে ছিল না, দুপুরে খাবারও আনা হয়নি। যদিও বা দুপুরে খাবার নিয়ে খুব একটা সমস্যা হবে না, কারণ গ্যাংয়ের কোনো স্টাফকে বললেই সে হোটেল থেকে খাবার একদম গেটে পৌঁছে দেবে। আর একটা কাজ হতে পারে, গ্যাংয়ে যদি আজকে রান্না হয় সেখান থেকেও দুপুরে খাবারটা পেয়ে যাবো।
রেস্টরুমে সাবমার্সিবল থেকে এক বোতল ঠান্ডা ঠান্ডা জল ভরে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। রেস্টরুম থেকে বেরিয়ে সোজা চলে গেলাম গৌর ময়রার দোকান। আর সেখান থেকে মিলনদার জন্য নিলাম নিরামিষ চপ। আর এই চপের দাম হচ্ছে 3 টাকা। হ্যাঁ, এখানে মাত্র 3 টাকায় নিরামিষ চপ পাওয়া যায়। চপটা সাইজ যদিও বা খুব একটা বড় নয়, কিন্তু চপটা খেতে বেশ ভালোই লাগে।
আজ 3রা মে শুক্রবার, আর নেমে পড়ছি লাইনে। তো ডিউটি শুরু হয়ে গেছে, এখন বাজে প্রায় 9:15। প্রায় 14 নম্বর গেটের কাছাকাছি চলে এসেছি হাঁটতে হাঁটতে।
টিফিনে আজকে মুড়ির সাথে ছিল মতিচুরের লাড্ডু, আর ছিল আলুর দম, আর আধখানা শশা যেটা দেখতে পাচ্ছ এটা সুমনের কাছ থেকে নেওয়া। তো আলুর দম, মুড়ি আর মতিচুরের লাড্ডু খেয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম ডিউটিতে। 13 নম্বর গেটে পৌঁছে দেখি রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো ভালোই হলো, এখানেই খাওয়া যাবে আজকে। আর দেখে যা মনে হলো আজকে মাছের ঝোল হবে, কিন্তু কতক্ষণে রান্না কমপ্লিট হবে সেটাই হচ্ছে কথা।
13 নম্বর গেট থেকে বেরিয়ে গেলাম, আর রান্না এখনও কমপ্লিট হয়নি। ভেবেছিলাম 12টার মধ্যে যদি রান্নাটা কমপ্লিট হয়ে যায় তাহলে টিফিন ক্যারিয়ার প্যাক করে বেরিয়ে পড়বো, আর 14 নম্বর গেটে গিয়ে প্রায় 1টা 1:30টার সময় খেয়ে নেবো। কিন্তু রান্না এখনও কমপ্লিট হয়নি। তো এখন যাবো 14 নম্বর গেট, ওখানে কিছুক্ষণ রেস্ট করবো। তারপর ওখান থেকে প্রায় 1:30টার সময় বেরোবো, 1:30টার সময় বেরিয়ে আবার ফিরে আসবো 13 নম্বর গেট। তো আজকে লাঞ্চ করতে করতে প্রায় 2টো 2:30টা হয়ে যাবে। দেখা যাক কতক্ষণ লাঞ্চ করা যায়। এদিকে রেল লাইনের পাশে আছে প্রচুর খেজুর গাছ। তো এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু দূরের মধ্যে প্রচুর খেজুর গাছ দেখা যাচ্ছে। আর এই যে সাইডে একটা খেজুর গাছ, এখানে দেখাচ্ছি কত খেজুর ধরেছে সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো প্রচুর খেজুর ধরেছে গাছে, এখন শুধু পাকার অপেক্ষায়, পাকলেই খাওয়া হবে সব। এখন বাজছে 1:35, আর বেরিয়ে পড়লাম 14 নম্বর গেট থেকে। এখন যাব 13 নম্বর গেট, সেখানে গিয়ে করবো লাঞ্চ। তো 13 নম্বর গেট পৌঁছাতে প্রায় 20-30 মিনিট সময় লেগে যাবে, 2টো বেজে যাবে হয়তো প্রায়, কারণ 14 থেকে 13 ডিস্টেন্স হচ্ছে প্রায় 2 কিলোমিটার। আর টেম্পারেচার আছে 39 ডিগ্রি সেলসিয়াস, গত 3-4 দিন থেকে কম আছে একটু, কিন্তু লাইন টেম্পারেচার এখন ভালোই আছে। লাইন এখন ভালোই গরম, আর হালকা হালকা গরম হাওয়াও দিচ্ছে। গলা শুকিয়ে যাচ্ছে, ঘন ঘন জল খেতেও হচ্ছে, খিদেও পেয়েছে প্রচণ্ড।
9টার সময় টিফিন করার পর থেকে আর কিছু খাওয়া হয়নি। তো এবার যাবো 13 নম্বর গেট, আর সেখানে গিয়ে করবো লাঞ্চ।
13 নম্বর গেট পৌঁছে প্রথমে কুয়োর ঠান্ডা জল দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, আর তারপরে বসে গেলাম লাঞ্চ করতে। তো আমার খাবারটা টিফিন ক্যারিয়ারে প্যাক করা ছিল, তো সেটাই খুলে খেতে বসে গেলাম। আজকে ভাতের সঙ্গে ছিল মাছ আর আলুর ঝোল। তো এই রান্নাটা করেছিল মিলনদা, আর রান্নাটা অসাধারণ হয়েছিল। খিদেও পেয়েছিল প্রচণ্ড, তো অসাধারণ লাগলো রান্নাটা। আর এই যে মাছের ঝোল আর ভাত, এটা প্রাইস পড়লো মাত্র 40 টাকা। তো পরে মিলনদার সাথে তোমাদের একদিন পরিচয় করাবো অবশ্যই।
রেলের ডিউটিতে এটা একটা খুব বড় সমস্যা, যেটা হচ্ছে খাবারের সমস্যা। আর বিশেষ করে লাইনে যাদের ডিউটি থাকে তাদের সঙ্গে করে খাবার না নিয়ে গেলে প্রচণ্ড ভুগতে হয়, কারণ খাবারের ঠিকানা কোনো থাকে না আর টাইমও ঠিকঠাক থাকে না। আর আমাদের পেট্রোলিং ডিউটিতে তো আরও বিশেষ করে, কারণ দুবরাজপুরে দুটো বিট আছে, একটা স্টেশন থেকে যায় সিউড়ির দিকে, আর একটা বিট আছে স্টেশন থেকে পাণ্ডবেশ্বরের দিকে। তো স্টেশন থেকে যেটা সিউড়ির দিকে বিট আছে, ওই স্টেশনের আশেপাশে তাও হোটেল পাওয়া যায়, তো খাবার না নিয়ে এলেও হোটেলে খাওয়া যায়। কিন্তু এ সাইডটায় কোনো হোটেল নেই লাইনের আশেপাশে, তাই খাবার সঙ্গে করে নিয়ে আসতে হয়। আর খাবার সঙ্গে করে না নিয়ে এলে এই যদি গ্যাংয়ে রান্না হয় তো গ্যাংয়ে রান্না খাওয়া যায়, এদিকে রান্না হলে, না হলে কাউকে দিয়ে হোটেল থেকে আনা করাতে হবে। তো এটা হচ্ছে মেন ব্যাপার। তোমাদের আরেকটা ফলের গাছ দেখায়, তোমরা হয়তো নাম শুনেছো বৈচি ফল, খুব ছোট্ট ছোট ফল হয়। আর এটাই হচ্ছে বৈচি ফলের গাছ। আর এই যে বৈচি ফল ধরে আছে গাছে ছোট ছোট, তো এগুলোই পাকলে কালো কালার হবে, আর খেতে অনেকটা টক মিষ্টি ভালোই লাগে খেতে। তো পাকুক, তারপরে তোমাদের আবার দেখাবো পাকলে কীরকম লাগে আর বলবো খেতে কীরকম লাগে। এখন বাজে 4:15, আর সূর্যের তেজ অন্য দিনের তুলনায় অনেকটা কম, কারণ অন্যদিন এই সময়ে সূর্যের তেজটা ভালোই থাকে, মুখে লাগে সূর্যের রোদটা ভালোই। কিন্তু ঘাম হচ্ছে আজকে ভালোই, অন্যদিন এতটা ঘাম হয় না। আর গলাও শুকাচ্ছে আজকে। তো জল প্রায় 5 লিটার শেষ, গেটে গিয়ে জল রাখা আছে সেটা খাবো, তারপরে ডিউটি অফ করবো।
ডিউটি শেষ করে শুকুরদার সাথে বাইকে চলে এলাম পাওয়ার হাউস। আর আমায় পাওয়ার হাউসে নামিয়ে দিয়ে শুকুরদা চলে গেলো বাড়ি। অনেকক্ষণ পাওয়ার হাউসে অপেক্ষা করার পরও কোনো বাস পাচ্ছিলাম না, তো শেষমেশ অটোতেই চাপতে হলো। তো অটোতে আস্তে আস্তে যেটা জানতে পারলাম, আজকের দিনেই দিদি আর মোদি দুজনেরই সভা ছিল দু জায়গায়, তো এই কারণে ম্যাক্সিমাম বাস ওই সভায় চলে গেছে, তাই বিকেল থেকে কোনো বাসই নেই এই লাইনে। অটোয় করে বাড়ি ফেরার পর প্রথমে খেলাম খেজুর, আর তারপর এক জামবাটি জল খেয়ে তেষ্টা মিটিয়ে আমি চলে গেলাম স্নানে। স্নান সেরে বেরোনোর কিছুক্ষণের মধ্যেই আবার ঘামতে শুরু করেছিলাম। আজ প্রচণ্ড গুমোট আর গরমও আছে অনেকটাই, খিদে পেয়েছিল বেশ, তাই চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি মা অলরেডি শসা, পেঁয়াজ আর গাজর কুচি করে রেখেছে। আমি তাতে নিলাম মুড়ি, একটু চানাচুর আর সামান্য আচারের তেল। তো এইগুলো ভালোভাবে মিশিয়ে তারপরে খেয়ে নিলাম। মুড়ি খেয়ে চলে এলাম ভাগ্নের কাছে। আর নিচে রুমের ভেতরটা বেশ গরমই ছিল একটু, তাই আমি আর ভাগ্নে বারান্দায় শুয়েছিলাম। বারান্দার দরজা খোলা ছিল আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো দুজনে মিলে অনেকক্ষণ গল্প হলো আর ওকে নিয়ে অনেকক্ষণ খেলা করলাম। আর শেষের দিকে দিলাম ওকে অনেকগুলো হামি।
10টার সময় সেরে ফেললাম ডিনার। আর আজকের ডিনারে ভাতের সঙ্গে ছিল অমলেট, বেগুন ভর্তা, আলু চোখা আর ছিল ডাল। তো এই ছিল আজকের মেনু। ডিনার সেরে বেরোতেই দেখি ভাগ্নে অলরেডি ঘুমিয়ে গিয়েছে, আর বোন সেই সুযোগে ও নখগুলো কেটে দিচ্ছে। তো কদিন থেকে নখগুলো বেশ ভালোই বড় হয়েছিল, আর খেলার সময় ওর নিজের নখ দিয়ে নিজেই গালে আর চোখে চেরা যাচ্ছিলো, তো নখগুলো কাটতেই হতো এমনিতেই।
এখন বাজছে 10:30 আর আমি চলে এসেছি উপরে। তো এবার শুয়ে পড়বো, কারণ টায়ার্ড লাগছে খুব। আর অনেক দিন সানডে সাসপেন্স শোনা হয়নি, তাই ভাবলাম একটু সানডে সাসপেন্স শুনে নিই ইউটিউব চালিয়ে। তো শুয়ে শুয়ে সানডে সাসপেন্স শুনবো, দেখা যাক কতক্ষণ শুনতে পারি, কারণ ম্যাক্সিমাম টাইম এমনটা হয় যে সানডে সাসপেন্স শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি, আর দেখা হবে পরের ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।